Hello বন্ধুরা, আমি নিয়ে এসেছি খুব সাধারণ জিনিস, কিন্তু সেটাই রান্নার পদ্ধতি বা বানানোর পরিপ্রেক্ষিতে অনেক সময় অসাধারণ হয়ে ওঠে খেতে। তো সেই রকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ফুলকপির ডাঁটাগুলো আর পাতা, কচি পাতাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটুখানি কড়াইয়ে গরম জল করে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর তারপরে কড়াইয়ে সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা, গোটা কালো জিরে ফোড়নে দিয়ে এবার আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটি পাতা সব সহ দিয়ে কড়াইয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে ডাঁটি পাতাগুলোও দিয়ে একটু ফ্রাই করে নেব। আর এখনই আমি পরিমাণ মতো দিয়ে দেব হলুদ, লবণ আর একটু, এটা যেহেতু ভর্তা টাইপের হবে তো একটু চিনিও দিয়ে নেব, টেস্ট ব্যালেন্স হবে। তারপরে আমি একটা মিক্সিং জারে সবগুলো একসঙ্গে নিয়ে এটা পেস্ট করে নেব। তারপরে কড়াই আবার একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর এটা ঝাল ঝাল হলে কিন্তু খেতে টেস্ট লাগবে, মুখের অরুচিও কাটে, আর ভীষণ সহজ জিনিস, কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তারপরে আমি কড়াইয়ে বেটে রাখা ডাঁটি পাতা সহ যে পেঁয়াজ, রসুন, লঙ্কা ওটাও একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না শুকনো হয়। শুকনো শুকনো হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। তারপরে উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা পাকা লঙ্কা, একটু গোটা ধনে পাতা, উপর দিয়ে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। তাতে করে কি গরম ভাতে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে। আর এটা সঙ্গে থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। রান্নাটা কেমন হয়েছে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।